হয়নি। সেখান থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, অরূপ বাড়ি দিয়েছেন বল, অফসাইড। মহাদেব, মহাদেব থেকে রাকেশ সিং, রাকেশ বাড়ানো বল, অফসাইডের ফ্ল্যাগ অনেক আগেই উড়ে গেছে ওখানে তাপস রাউতের হাত থেকে, কেননা নৃপেন খেয়ালই করেননি ডিফেন্ডাররা কোথায় দাঁড়িয়ে, আগেই বেরিয়ে গেছিলেন, যার ফলে অফসাইডের ফ্ল্যাগ অনেক আগেই উঠেছে। বলটা দিয়ে দেবে, বলটা দিয়ে দেবে, সময় কমে আসছে। রেজাল্ট এক শূন্য। আজাদ কিক নেওয়ার জন্য তৈরি। আজার খান ভাসানো বল মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দিনু বল নামিয়ে দিয়েছেন, কিন্তু বল কেড়ে নিয়েছে ওখানে রকিরাম। এক্ষেত্রে ফাউল, ব্লক করেছিলেন ওখানে বিফল, ব্লক করেছিলেন, অবস্ট্রাকশন ফাউল যেটাকে বলা হয়। বলটা রিসিভ করাচ্ছে ও পেছনে প্লেয়ারকে আটকে দেওয়া, এটাতে ফাউল, ফাউলের আওতায় পড়ে। Two minutes at a time show করে দিয়েছেন রেফারি উপেন সরকার। দু মিনিটে একটা গোল পরিশোধ করতে হবে, অল আউটে যেতে হবে সবুজ কালো জার্সিতে ত্রিবেণী ইয়াং বয়েজকে। অপরদিকে যতটা টাইম কিল করে নেওয়া যায়। আলতাফ হোসেন কাশি, সেখান থেকে আজাহার, গুড বল। এক্ষেত্রে নীতিশ আরো উইং থেকে বেরোতে পারতেন, আরো উইং থেকে বেরোতে পারতেন, মিস করে গেলেন। দারুণ বলটা রেখেছিলেন। সেখান থেকে রতিন, গতি বাড়াতে হবে, ডাউন the line counter এটাকে ফরওয়ার্ড পাস, ডান দিক থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা কার্তিক, কার্তিক থেকে রথিন, কার্তিক ব্যাক টু রথিন। দিনুকে উঠতে হবে, কেননা হারানোর কিছু নেই। ভাসানো বল বিফলের, হেড করে ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে Dinu, Dinu forward pass, Nripen, again Dinu. Two minutes at a টাইমের খেলা চলছে। দিনু মার্ক করছে তাকে কাশি, আস্তে আস্তে দিনু ছেড়ে দাও, দিনু রেফারি দেখে নিয়েছে, রেফারি দেখে নিয়েছে, দিনু প্লিজ মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে দিনু, মাথা ঠান্ডা রাখতে হবে। Kashi, Kashi please be quiet. Yes, হাতটা চালিয়েছিল, এটা দেখা গেছে। Dinu, Kashi, one time show, you are booked yellow card, so please be yourself. Foul.
Kashi Kashi Kashi, again yellow card, so red card হয়ে যাবে। রেফারি উপেন সরকার। মহাদেব আর কিছু করার নেই, বেরিয়ে এসছেন গোল লাইন ছেড়ে। ওখানে রথিন অনেকটা ওভারল্যাপ করে উঠে এসছেন, যদি শেষ কামড়টা দেওয়া যায়। বিপল বাড়ি দিয়েছেন বল, রথিন ভাসানো বল, ওয়াও! এই গোলটার জন্য আরো একটু জোরে হাততালি হবে। দারুণ গোলটা হলো, স্বপ্নের গোল বলা যায়। এবং এই গোলের কান্ডারি যদি বলেন ওই সাইড ব্যাক রথিন চক্রবর্তী, তার জন্য একবার জোরে হাততালি ডিজার্ভ করে ওই রথিন। দারুণ ক্রস, এক এক রেজাল্ট হয়ে গেল, সুপার সাব হয়ে গেল জার্সি নাম্বার সেভেন্টিন। মাঠে নেমেই গোল করে ফেললেন ওই নৃপেন। শেষ মুহূর্তে গোল, টাই ব্রেকারে চলে গেল ম্যাচ। আবারও আমরা মাঠের লাইন থেকে টাই ব্রেকার দেখবো। সো ব্যাড লাক কারিগরপাড়া মুসলিম ব্যায়াম সমিতি ফুটবল অ্যাসোসিয়েশন। যখন মনে হচ্ছিল তারা ম্যাচ উইন করে যাবে, রক্ষণ ভাগটা একটু ঢিলে হলো, একদম আনমার্ক অবস্থায় ছিল, অরক্ষিত ছিল এই সুপার সাব নিপেন রাউত। কাজের কাজটি করে দিলেন, ভাবা যায়নি নিপেনকে। ওই ছোট্ট খাট্ট ফুটবলার অতটা স্পট জাম্প করে হেড করে বলটা জালে জড়াবে, মানিকের মতো গোলরক্ষককে পরাস্ত করে এতটাই ডিফেন্ডারদের দৃষ্টি এড়িয়ে কাজের কাজটি করে দিলেন ওই ছোট্ট খাট্ট ফুটবলার, সুপার সাব হয়ে গেলেন নৃপেন রাউত। তবে অনবদ্য ক্রস, অনবদ্য ক্রসটি রেখেছিল ওই রথিন চক্রবর্তী। শুরু থেকেই রথিন সাইড ব্যাকে দারুণ খেলছিলেন, ভালো খেলছিলেন দিনু, ভালো খেলছিল শিবনাথ, গোটা দলটাই কিন্তু ভালো খেলছিল। ইয়াং বয় অনেকবার চান্স পেয়েছিল, শটও নিয়েছিল দিনু, কিন্তু মানিক শেখ দারুণ সেভ করেছে।